নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে রেশন নিয়ে আপনাদের জন্য রয়েছে দারুণ সুখবর। রেশনে নতুন বরাদ্দ ডিসেম্বর মাস থেকে আপনারা চব্বিশ কেজি প্লাস তেত্রিশ কেজি চাল এবং তেরো কেজি প্লাস বারো কেজি আটা পেয়ে যাবেন। তো কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন তার জন্য নতুন লিস্ট খাদ্য দপ্তরের তরফে প্রকাশ করা হয়েছে। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে ফ্রি রেশনে কোন ক্যাটাগরির কার্ডে বেশি রেশন এবং কোন ক্যাটাগরির কার্ডে কম রেশন পাবেন তা খাদ্য দপ্তরের তরফে নোটিশ দিয়ে জানানো হয়েছে। সেই নোটিশটি আমি আপনাদের দেখিয়ে দেব। সেই সঙ্গে ফ্রি রেশনের পাশাপাশি দুটি প্রকল্পের তরফে সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন এক হাজার টাকা, দু হাজার টাকা ও দেড় হাজার টাকা। তো বন্ধুরা, কোন কোন প্রকল্পের তরফে এই টাকা পাবেন এবং ফ্রি রেশনে কোন কার্ডে কত পরিমাণ রেশন পাবেন সমস্তটাই দেখিয়ে দেব। তাই ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখুন, প্রথমেই বলা হয়েছে double A Y category ration card. যদি আপনাদের এই double A Y category ration card থেকে থাকে তাহলে ডিসেম্বর মাসে চাল পাবেন একুশ কেজি পরিবার পিছু, অর্থাৎ আপনার পরিবারে যে কটাই কার্ড থাকুক না কেন একুশ কেজি চাল পাবেন। সেই সঙ্গে আটা পাবেন তেরো কেজি তিনশো গ্রাম পরিবার পিছু, আর আটার পরিবর্তে যদি গম পান তাহলে চোদ্দো কেজি পরিবার পিছু গম পেয়ে যাবেন। প্রত্যেক পরিবারে এক কেজি করে চিনি দেওয়া হবে, আর এই চিনি কিন্তু তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে আপনাদের কিনতে হবে। তো বন্ধুরা, এই চিনি কিন্তু আপনারা ফ্রিতে পাবেন না, তেরো টাকা পঞ্চাশ পয়সা হিসাবে কিনতে হবে। এরপর যদি আপনাদের কাছে এসপিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে এই ডিসেম্বর মাসে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে তিন কেজি করে চাল পাবেন। তো এক্ষেত্রে যদি আপনাদের পাঁচটি কার্ড থেকে থাকে তাহলে পনেরো কেজি চাল পেয়ে যাবেন। আর আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু। আটার পরিবর্তে যদি গম পান তাহলে দু কেজি করে মাথা পিছু গম পেয়ে যাবেন। আর এই রেশনগুলি সম্পূর্ণ আপনারা বিনামূল্যে পাবেন। তারপর যদি আপনাদের কাছে পিএইচএইচ ক্যাটাগরি রেশন কার্ড থেকে থাকে তাহলে এই ডিসেম্বর মাসে চাল পাবেন তিন কেজি করে মাথা পিছু, অর্থাৎ এক্ষেত্রে যদি আপনাদের দশটি কার্ড থেকে থাকে সেক্ষেত্রে তিরিশ কেজি চাল পাবেন। আর আটা পাবেন এক কেজি নশো গ্রাম মাথা পিছু, এবং আটার বদলে যদি গম পান তাহলে দু কেজি করে গম পেয়ে যাবেন। এক্ষেত্রে দশটি কার্ড থাকলে কুড়ি কেজি গম আপনারা পেয়ে যাবেন। তারপর বলা হয়েছে আপনার কাছে কি আর K S Y one card আছে? যদি এই কার্ড থেকে থাকে তাহলে চাল পাবেন দু কেজি করে মাথা পিছু, অর্থাৎ একটি কার্ডে দু কেজি চাল পাবেন। আর গম পাবেন তিন কেজি করে মাথা পিছু। তো এখানে বলে দিই, যদি পর্যাপ্ত পরিমাণে গম না থাকে তাহলে সেই পরিমাণ চাল আপনারা পেয়ে যাবেন, অর্থাৎ একটি কার্ডে কিন্তু পাঁচ কেজি করে চাল পেয়ে যাবেন। তো যদি আপনাদের তিনটি কার্ড থেকে থাকে তাহলে পনেরো কেজি চাল আপনারা পেয়ে যাবেন।
এবার জানিয়ে দেবো, যদি আপনাদের কাছে R K S Y two category ration card থেকে থাকে তাহলে এই ডিসেম্বর মাসে চাল পাবেন এক কেজি করে মাথা পিছু আর গম পাবেন এক কেজি করে মাথা পিছু, অর্থাৎ প্রতি কার্ডে দু কেজি করে রেশন আপনারা পাবেন। তো যদি গম না থাকে তাহলে সেই পরিমাণ চাল আপনারা পেয়ে যাবেন। তো এক্ষেত্রে দু কেজি করে রেশন আপনারা যেহেতু মাথা পিছু পাবেন, তাই পাঁচটি কার্ড থেকে থাকলে দশ কেজি রেশন আপনারা পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এবার বলে দেব ফ্রি রেশনের পাশাপাশি কোন কোন প্রকল্পের তরফে এক হাজার টাকা, দু হাজার টাকা ও দেড় হাজার টাকা সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, যে সমস্ত মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে নাম নথিভুক্ত করেছেন তাদের মধ্যে অনেক মহিলার কিন্তু ডিসেম্বর মাসে নতুন করে নাম উঠেছে। তারা এবার প্রথমবারের জন্য এক হাজার ও বারোশো টাকা করে পাবেন ব্যাঙ্ক অ্যাকাউন্টে এই প্রকল্পের তরফে। সেই সঙ্গে যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন কিন্তু কিছু কারণবশত এই নভেম্বর মাসের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাননি, তারা ডিসেম্বর মাসে দু মাসের টাকা পাবেন। এক্ষেত্রে তপশিলি জাতি উপজাতির মহিলারা পাবেন দু হাজার চারশো টাকা এবং সাধারণ বর্গের মহিলারা পাবেন দু হাজার টাকা। এরই সঙ্গে যে সমস্ত ছেলেমেয়েরা যুবশ্রী প্রকল্পের জন্য নাম নথিভুক্ত করেছেন তারা ডিসেম্বর মাসে দেড় হাজার টাকার আরও একটি কিস্তি পাবেন। অর্থাৎ যারা নাম নথিভুক্ত করেছেন এবং প্রতি মাসের টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা লিস্ট অনুযায়ী ডিসেম্বর মাসেও এই টাকাটা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন। তো বন্ধুরা, বুঝতেই পারলেন ডিসেম্বর মাসে কোন ক্যাটাগরি রেশন কার্ডে কত পরিমাণ রেশন আপনারা পাবেন এবং কোন কোন প্রকল্পের তরফে কত টাকা পাবেন, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানিয়ে দিলাম। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন।